এক দেশে ছিল এক বিস্ময়কর জনপদ, নাম তার শ্রমপুর। নামের মধ্যেই যেন লুকিয়ে ছিল তার আত্মা। এই দেশের মানুষের পরিচয় ছিল না ধনসম্পদে, ছিল তাদের শ্রমে। ভোরের প্রথম আলো ফুটতেই তারা মাঠে যেত, কারখানার আগুন জ্বালাত, নদীতে জাল ফেলত, কাঠ কাটত, তাঁতে সুতো তুলত। কারো ঘরে সোনা ঝলমল করত না, কিন্তু সবার চোখে জ্বলত পরিশ্রমের দীপ্ত নক্ষত্র। ক্ষুধা ছিল, ক্লান্তি ছিল, তবুও তাদের মুখে থাকত এক অদ্ভুত প্রশান্তি, কারণ তারা জানত তাদের জীবনের শিকড় গেথে আছে শ্রমের মাটিতে। কিন্তু একদিন হঠাৎ করেই সব বদলে গেল। রাজধানীর প্রাসাদ থেকে বজ্রধ্বনির মতো ঘোষণা এল, দেশের প্রতিটি নাগরিককে সরকার দুই কোটি টাকা করে দেবে। প্রথমে কেউ বিশ্বাসই করতে পারল না, যেন স্বপ্ন নেমে এসেছে বাস্তবে। কিন্তু যখন সত্যিই প্রত্যেকের হাতে মোটা অঙ্কের টাকা পৌঁছাল, তখন পুরো দেশ আনন্দের ঢেউয়ে ভেসে গেল। মানুষ নাচল, গান গাইল, মিষ্টি বিলাল, আতশবাজির আলোয় আকাশ রঙিন হল। কেউ উল্লাসে বলল, এবার আর কষ্ট নেই। কেউ ঘোষণা দিল, আজ থেকে কাজ শেষ। আর কেউ হেসে উঠল, পরিশ্রম গরিবদের জন্য, আমরা তো এখন ধনী। পরদিন সূর্য উঠল ঠিকই, কিন্তু মাঠে কোনো পায়ের শব্দ শোনা গেল না। কারখানার চিমনি ধোঁয়া ছাড়ল না, নদীর বুকে জাল পড়ল না, দোকানের ঝাঁপ উঠল না, চাষির হাতে লাঙল ধরা পড়ল না। দেশ জুড়ে নেমে এলো এক অদ্ভুত স্তব্ধতা, যেন হঠাৎ সবাই রাজা হয়ে গেছে আর কাজ যেন তাদের জন্য অপমান। প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল। মানুষ জমা খাবার খেল, নতুন কাপড় পরল, অলস দুপুরে গল্প করল, টাকা গুনে গুনে তারা হাসল, দেখো আমরা কত ধনী। কিন্তু সপ্তম দিনের সকালে এক বৃদ্ধা বাজারে গিয়ে দেখলেন সব দোকান বন্ধ। তিনি ভাবলেন হয়তো আজ দেরি হয়েছে। পরদিন গেলেন, তবুও বন্ধ। তৃতীয় দিন গেলে দেখলেন দরজায় তালা ঝুলছে, ধুলো জমে পথ ঢেকে গেছে। তিনি বাড়ি ফিরে নিঃশ্বাস ফেলে বললেন, টাকা আছে, কিন্তু চাল নেই। লোকেরা প্রথমে হেসে উঠল, চাল নেই তো কিনে আনো। বৃদ্ধা শান্ত চোখে তাকিয়ে বললেন, কোথা থেকে? এই দুটি শব্দ যেন বজ্রের মতো আঘাত করল সবার মনে। দিন যেতে লাগল, সত্য ধীরে ধীরে নগ্ন হয়ে দাঁড়াল। বাজারে খাবার নেই, কারখানায় কাপড় নেই, চুল্লিতে আগুন নেই, নদীতে মাছ নেই। সবাইয়ের পকেটে কোটি কোটি টাকা, কিন্তু পৃথিবীর কোথাও কেনার মতো কিছু নেই। একদিন এক শিশু বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এত টাকা দিয়ে আমরা ভাত কেন কিনতে পারছি না? বাবা উত্তর দিতে পারলেন না। তার চোখে জমল লজ্জা আর বেদনার জল। ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করল, টাকা নিজে খাবার নয়, কাপড় নয়, ঘর নয়, এসব জন্ম নেয় মানুষের হাতের ঘাম, কপালের ঘাম, হৃদয়ের শ্রম থেকে।
রাজধানীতে সভা বসল। জনতা চিৎকার করে বলল, মহারাজ, আমাদের টাকা আছে, কিন্তু খাবার নেই। রাজা মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেললেন। আমি ভেবেছিলাম টাকা দিলে তোমরা সুখী হবে, কিন্তু ভুলে গিয়েছিলাম সুখ টাকা থেকে নয়, কাজ থেকে জন্মায়। তখন এক বৃদ্ধ কৃষক ধীরে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়। মহারাজ, জমি এখনও আছে, নদী আছে, আকাশ আছে, শুধু আমরা কাজ করা ছেড়ে দিয়েছি। টাকা নয়, আমাদের প্রয়োজন আবার লাঙলধারা। তার কথায় সভাঘরে এমন নীরবতা নেমে এলো যেন সত্য নিজেই সেখানে দাঁড়িয়ে আছে। পরদিন ভোরে আবার সূর্য উঠল, আর মানুষও জেগে উঠল। মাঠে আবার লাঙল চলল, কারখানায় আগুন জ্বলল, নদীতে জাল পড়ল, হাসি ফিরল, জীবন ফিরল, রুটি ফিরল। কেউ আর টাকার অহংকার করল না। তারা বুঝে গেছে, অর্থ সম্পদ নয়, পরিশ্রমই আসল সম্পদ। সন্ধ্যায় শ্রমপুরের আকাশ লাল আভায় রাঙা হলে এক বৃদ্ধা হাঁড়ির ঢাকনা খুলে মৃদু হেসে বললেন, আজ অনেক দিন পর ভাতের গন্ধ পেলাম, আর সেই গন্ধে টাকার নয়, মানুষের ঘামের সুবাস আছে। সেই দিন থেকে শ্রমপুরের মানুষ তাদের হৃদয়ে এক সত্য লিখে রাখল: যে দেশে সবাই ধনী হতে চায় কিন্তু কেউ কাজ করতে চায় না, সে দেশে টাকা থাকে, জীবন থাকে না।